She calls me day and night. I'm sorry, girl, you just don't make me feel right. I never meant to make you cry, you were right. Just leave me be, I'm not gonna put up a fight. And every time you wake up feeling worse and then you check the time. It's never what it feels like, just throw me a dime. If everything was good, then you would feel alive. If everything was good, then you would feel alive. Everything was good, then you would feel alive. If everything was good, then you would feel alive.
He never answers me. When I call, he makes me feel so lonely. Didn't think you'd give up so easily. Yesterday and laughter feels so far away. I miss the old days. Memories of us keep killing me slowly. You don't really care, don't want you to hold me. If everything was good, then you would feel alive.
If everything was good, then you would feel alive. Everything was good, then you would feel alive. If everything was good, then you would feel alive.
I'd show you all around. If there's anything left in this town. I said the things you want me to, might lead to someone else but you.
সবাইকে বার করে কতগুলো হাঁড়ি হয়েছে।
ঘরের অবস্থা খারাপ।
পাখাটায় আবার যত ইয়ে হয়েছিল, পাখাটা আবার ঝুল ঝেড়ে নিয়ে যাওয়া হচ্ছে। এত ঝুল হয়েছে ঘরগুলো, পাখাটাই প্রচুর ঝুল। তো দেখো ওই জন্য ঝাড়া হচ্ছে। তো ঘুরে যাচ্ছে একবার আবার পাখাটা, আর চোখে পড়ে গেছে। উপর দিকে উঠে মাথাতেও কিছু নেই, মাথাটা আজকে ঘষা হবে, ওই জন্য মাথাটায় কিছু চাপাও নেই নিতে। আর এত গরমে এসব কাজ করতে দুঃখের কথা। এই মেয়ে ছেলে মানুষ বাড়িতে থাকি না, তাই বাড়িতে আজকে আছি, এত নোংরা মানে পরিষ্কার করতে হচ্ছে আর কি। তো দেখো বন্ধুরা, কোনগুলোতে বেশি মানে ঝুল হয়েছে, কোনগুলোতে বেশি ঝুল, এত ঝুল ঘরে হয়েছে, মানে দুটো ঘর বারান্দায় এত ঝুল, কি বলবো, ঝুল ঝেড়ে ঝেড়ে আলা হয়ে যাচ্ছি। আর গরমে এত ঝুল, মানে আলা ঝালা, মানে হাতে এত ব্যথা করছে, ধরে যাচ্ছে আর কি, আর বলবো। আবার ছোট মানুষ মানে লাগাল পাচ্ছি না, কি করব, আবার ইয়ে করে দিচ্ছি। মা গো, কত কাজ করব গো, কাজ করে করে আলা। মাকে ডাকছি, বাপকে ডাকছি, বসে যাচ্ছি, কাপড় খুলে যাচ্ছে। আবার এবার বাইরেটা ঝাড়বো, এটা বারান্দাটা, এখানে আমার শ্বশুর শুয়ে থাকে, মানে এখানটা ঝাড়বো। এই যে এত ঘেমে চান করে যাচ্ছি। এখানে আমার শ্বশুর শুয়ে থাকে, এইখানে ওই জন্য আবার ঝাড়ছি। এখানে এই যে ঝুল হয়েছে, এই ঝুল ঝাড়ছি।
পয়সাটা নিয়ে আসি, দিয়ে দিই।
হ্যাঁ দেখো, ওই দুটো ঘরে ঝাড়লাম, একটা ঘরে আমি শুই, একটা ঘরে আমার ছেলেরা শুই। আর এই যে ঝুল ঝাড়ছি, বাড়িতে কেউ থাকে না, কি করব আমার, আমিও চলে আসি দোকানে। আমার শ্বশুর একা বুড়ো মানুষ, ও তো পারে না কিছু করতে। আমার ছেলেও কাজে চলে যায়, আমার তোমাদের দাদাও চলে যায় কাজে। দিয়ে এবার আমি তো এগুলো মানে বাড়ি ভোর 3টেয় উঠে সব কাজ করে দিয়ে আসি, কিন্তু ঝুল তো আর ঝাড়ার টাইম পাই না। এ অনেকগুলো মাকড়সার জাল ঝুল এসব হয়েছে চারিদিকে, মানে ওই জন্য ইয়ে করছি, ঝাড়ছি। এটা বারান্দাটা দুটো ঘর আগে ঝেড়ে নিলাম, তারপরে বারান্দাটা ঝাড়ছি। সিঁড়ি ঘরটাও ঝাড়া হয়ে গেছে, বারান্দাটা ঝাড়লেই হবে। বারান্দাটায় জানলায় বেশি করে মানে যে ঝুলগুলো মানে এত মানে পরিমাণে বসে আছে ঝুলগুলো, কি বলবো, জানলাটাই বেশি বসে আছে আর কি ঝুলগুলো।
তোমাদের আর কি এই যদি ঘর পরিষ্কার করার জন্য লোক লাগে আমি তো আমাকে নিয়ে যাবে। আমি ঘর পরিষ্কার করতে ভালোই পারি, অথচ নিজের ঘর, লোকের না।
একটু কাজের নাই, ঝুলগুলো
তাই এখনো কখন এই সব কাজ করে কখন আমি রান্না বান্না করব তার ঠিক নেই। রান্না বান্না করে আবার এইসব কাজ সেরে দিয়ে আমাকে আবার ভোট দিতে যেতে হবে। দেখো তো সবাই ভোট দেওয়া হয়ে গেল, কিন্তু আমার আর কাজেই শেষ হবে না, তার ভোট দেবো কি করে? যে বাড়িতে এত কাজ। তোমাদের দাদাও থাকলে যে এই যে এটা আমার শ্বশুর, দেখছো তো? আমার শ্বশুর বলছে এই ইয়েটা কাচতে হবে না পাই।
এটা এদিকে একটু কেটে দেবে। এই মোবাইলটা এখানে রেখেছি, পড়ে গেলে ভেঙে যাবে।
বলে তুই ঝুল ঝাড়ছিস? আমি বলছি না ঝাড়বো না, চারিপাশে ঝুল হয়ে আছে, এই নোংরা টুকরা আমার পছন্দ হয় না। ঝুল ঝাড়তে ঝাড়তে অনেক বড় ভিডিওটা হয়ে গেল। বাড়ি ঘর বাইরে দেখাতে ওটা টাইম লেগে গেল আমার। এটা প্রচুর বড় হয়ে যাবে, ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে। দেখো পাখাটাই আবার বেশি ঝুল হয়েছে, কিন্তু পাখাটাই আছে পাই পাই করে পাখাটা ঘুরে যাচ্ছে, এদিকে ঘুরছে একবার ওদিকে ঘুরছে একবার। এটা সিঁড়িটাই সিঁড়ি ঘরটা আর কি ঝুল হয়েছে, সেটা ঝাড় দিচ্ছি এবার সিঁড়ি ঘরটা ঝাড় দিচ্ছি।
সিঁড়িটা এত নোংরা হয়েছে কি বলবো। আমি প্রত্যেক দিনে সিঁড়ি ঝাঁট দিই, প্রত্যেক দিন না মুছতে পারলেও সিঁড়িটা পরিষ্কার রাখি ঝাঁট দিয়ে। তো আজকে ঝাঁট দিচ্ছি ভালো করে। অত ভোরবেলায় দিয়ে যায় তো অত মানে পরিষ্কার হয় কি। আর এই যে তোমার দাদা এগুলো কি এনে রেখেছে কি জানি। ছাতে শোই তোমার দাদা, এই ছাতে শোয়, এই মাদুরটা আবার মানে পাট করে রাখছি, যখন ছাতে যে কেউ শোয়। আর গরমকালে একটু ছাতে শুলে গরমের দিনকে, ওই জন্য সিঁড়ির উপরেই মাদুরটা থাকে। তো মাদুরটা এই যে কালকে এরকম করে ফেলে দিয়েছে, ওই জন্য গুছিয়ে দিচ্ছি। আর এই কাঁথাটা আমার মা করে দিয়েছিল আমাকে, তোমার দাদাদের এখন গায়ে নাই। এটা কাঁথাগুলো খুব সুন্দর দেখতে। আর একটা কাঁথা আমার মেয়েকে দিয়ে দিয়েছি। আর এই কাঁথাটা আমার মা, দুটো কাঁথা আমায় করে দিয়েছিল। এক একটা কাঁথা করবে 300 টাকা নেয়। পাতলা পাতলা বেশ, কাচতেও ভালো। আর এই চাদরটা তোমার দাদা গায়ে নেয়, ও একদিন ছাতেই শুয়ে পড়ে, গরমের জন্য ছাতেই শুয়ে পড়ে। আর একটা বালাপোষ, সিঁড়ির এখানে শুলে আর কি কেউ এলে ওই বালাপোষটা পাটা হয়।
এত কাজের মধ্যে দিয়েও আবার দুটো শর্ট ভিডিও বানিয়ে দিয়ে গেছি। ও আমার জায়ের মেয়ে আসছে, খালি বলছে মেজমা একটা ভিডিও বানাও না, একটা ভিডিও বানাও না। আমি বলছি দাঁড়া না রে বাবা, কাজগুলো করে নিয়ে ভিডিও বানাবো। খালি বলছে আসছে আর ঘুরে যাচ্ছে। তো আমার সিঁড়িটা ঝাঁট দেওয়া হয়ে গেল। সিঁড়ি ঝাঁট দিয়ে দিয়ে নিয়ে ওই তো আমার ছেলে আবার পেরিয়ে গেল, আমার ছেলে এটা, ঠিক আছে। সবাই বলছে তোমার ছেলে বড় হয়ে গেছে, একটা বৌমা আনো, কাজ করতে পারছে না। তো আমি বলছি এখন বৌমা কোথায় পাবো, এখন তো মেয়েই পাওয়া যাচ্ছে না, তো বৌমাকে। এই টিফিন কৌটোটা আমি মানে সেই টিফিন নিয়ে যেতাম আগে, মানে রুটি তরকারি বেশি নিয়ে গেলে ভালো। আমি সিঁড়ি থেকে নামছি, এটা রান্নাঘরটা এবার ঝাঁট দিচ্ছি। সিঁড়ির তলায় আমার রান্নাঘর, ঠিক আছে। রান্নাঘরটা এবার পরিষ্কার করছি, ঝাঁট দিচ্ছি। সেই সিঁড়িঘরটা আমি প্রত্যেক দিন পুছি, মানে প্রত্যেক দিন মুছে, মানে ঝাঁট দিয়ে প্রত্যেক দিন ওকে ইয়ে পরিষ্কার করি, ঠিক আছে।
ন্যাতাগুলো পুরো চ্যাটচ্যাট করছে, এগুলোও গরম জলে দিয়ে কাচতে হবে। ন্যাতাগুলো পুরো চটচট করে, আর চা করে এইখানে রেখে দেবে। হ্যাঁ, চা খাবে আর ওইখানে রেখে দেবে। বাড়ির এত কাজ সামলে আমায় দোকানে যেতে হয়। বলোই তোমরা, দোকানে একটা সংসার, এইখানে একটা সংসার, একাই আমাকে সামলাতে হয়। মানে ঝাড় দিয়ে মুছে আর করে মানে আমার কোমরটা মানে সোজা হয়ে দাঁড়াতে পারছিলাম না, তবুও কি করব, করতেই হবে কাজ। গরম জলটা নিয়ে এসে এবার কাপড় কাচবো। গরম জলে না কাচলে আমার পসায় না, গরম জলে কাচলে তেল চিটেগুলো সব ভালো করে ছেড়ে যায়, কাপড় জামা তখনই ছেড়ে যাবে খুব। আর আমি একটু বেশি সানলাইটেই দিই কাপড় চোপড়ে, বেশি সানলাইটেই মানে কি, ওই গামলাটা এক গামলা ভিজতে দেবো, আবার ওই দুটো বালতিতে, দুটো গামলায় দু গামলা আর এক বালতি কাচাকুচি করব।
কাঁচাটা তো তোমাদের দেখাতে পারবো না, আমাদের এখান থেকে তো মানে ক্যামেরা ধরার মতো কেউ নেই, ঠিক আছে, সেই জন্য। আর বাড়িতে থাকলে নদীতে যখন দোকানে ছিলাম কাচতে নিয়ে আসতাম নদীতে। নদী একখানে, আমার বাড়ি তো এইখানে নয়, বাড়িটা অনেকটা দূরে, সেখানে আমাদের মানে পুকুরেও জল নেই, তাই জন্য কল টিপে টিপে কাচতে হয়, ঠিক আছে। সেই জন্য ক্যামেরার ধরার লোক নেই, হয়তো আমি দেখাতে পারছি না তোমাদের কাচাকুচিটা। দেখো মশারিগুলোও প্রচুর মানে ময়লা হয়েছে, মশারিগুলোও দিয়ে দিলাম একটু, মশারিগুলো কাচবো। সে নাতাগুলোও এনে দিয়ে দিচ্ছি। নাতাগুলো প্রচুর চ্যাটচ্যাট করছে, যে ভাতের হাঁড়ির নাতা, এটা যে থালা বাসন মানে চাপা দিয়ে থাকে সেই খাঁচায়, সেটাও দিয়ে দিলাম। থালা বাসন আমরা খুলে রাখি না, একটা মানে কাপড় চাপা দিয়ে রাখি আর কি। বাসন মেজে এনে খাঁচায় রেখে চাপা দিয়ে দিই। কাপড় খুলে যাচ্ছে, নেমে যাচ্ছে একদম নিচের দিকে, সায়া ফায়া সব বেড়ে গেছে কাজ করে করে, মানে কাপড়টা খালি তুলছি উপর দিকে। এই দেখো কেচে নিয়ে চলে এলাম, এবার সব মেলছি ছাদে।
হচ্ছে টিপো মাঝখানটায়।
আমাদের এটা ছাদ, ঠিক আছে, এখনো ছাদটা ঘেরা হয়নি, ঠিক আছে, ছাদটা এখনো ঘেরা হয়নি।
তো গাইস এই যে আমার মেজমা কল দিয়ে কেচে এলো, এই এসে মেলছে।
আর আমার জায়ের মেয়েটা এসছে, মেজমা টিকটক নাচ করো না, একটা নাচ করো না টিকটক।
থেকে বড় যায়।
আমি চাই কাপড়গুলো মেলা হয়ে যাক, তারপরে নাচ করব। এই কাপড়েই দুটো ভিডিও বানিয়েছি, দেখবে শর্ট ভিডিও। এই ভিজে কাপড়ে এতটা ভিজে গেছি, এতেই আমার মানে শর্ট ভিডিও দুটো বানিয়েছি, দুটো নাই তিনটে বানিয়েছি, ঠিক আছে, তিনটে বানিয়েছি ভিডিও। এই দেখো আমার জায়ের মেয়ে, ও আমার কাছেই ঘুরছে ঘুরঘুর করে, তো আমার এটা দেখে না, বলছে মেজমা এটা ছাড়বে না, আমার এই ইয়ে বসছিলাম সব দেখা যাচ্ছিল।
টাটা। না আমি বসলাম সব।
আমি বলছি না না কিচ্ছু হবে না। ও খালি আমার সাথে সাথে থাকবে, খালি বলছে ভিডিও করো না, একটা ভিডিও বানাও না, ভিডিও বানাও না।
এবার টিপে দাও না, অতক্ষণ কতক্ষণ
আমি দাঁড়া রে বাবা, এটা আমার ছেলের গেঞ্জি আর ছেলের প্যান্ট।
তাও সবগুলো আমার ছেলের কেচে দিইনি, ওর দুটো প্যান্ট একটা গেঞ্জি কেচে দিয়েছি। শ্বশুরের একটা বিছানার চাদর, আমার বিছানার চাদর, ছেলের বিছানার চাদর,
কই এইটা
ছেলের 3-4টে গেঞ্জি, আমার কাপড় জামা, শ্বশুরের।
আমাকে একটা ডাল দাও।
আর আমাদের ওই তোমার দাদা ও নিজেই কেচে নেয় ওগুলো, বাড়িতে ও থাকে মাঝে মধ্যে ওর কেচে দেয়, ছেলেরও কেচে দেয়।
তো জল দিতে হবে তো, কই জল?
এগুলো আমার শাড়ি, শাড়িগুলো আগে বলছি শুকোতে দিই, তাই দেখো আবার এসে বসছে, দেখছো। আর এইটা আমি এবার চান টান সেরে বসে আছি,
খেয়ে নিয়ে
চুলগুলো শুকনো করছি, শ্যাম্পু করে বেশ ভালো করে চান করে নিলাম, নিয়ে এই যে মাংসের ঝোল ভাত রান্না করে রেখে দিয়ে, সেগুলো তোমাদেরকে আর শেয়ার করিনি, অত শেয়ার করতে গেলে তাড়াতাড়ি হচ্ছে না। তো সেইগুলো আমি মানে রান্না করে রেখে দিয়ে খেয়ে দিয়ে এবার শোবো। ভোট দিয়েও চলে এসেছি, ভোট দিয়ে এসে এই যে বসেছি, শুভ চুলটা শুকনো করছি পাখার হাওয়াতে, পাখার হাওয়াতে চুলটা শুকনো করে নিই। আমি বলছি শুকনো না করে নিলে চুলগুলো। তো তোমাদের টাটা বাই বাই, আবার অন্য ভিডিও নিয়ে দেখা করবো।